আপনারা যে মুরগিগুলো পারতেছেন ভিডিওতে দেখতে, এটা আমার খামারের মুরগির ভিডিও, অনেক বছর পিছনের। ওই সময় আমি প্রাকৃতিক পরিবেশে মাংসের জন্য মুরগি পালন করতাম। আমার খামারের ওই সময়ের ভিডিওগুলা মানিক ভাইয়ের চ্যানেলে ছিল। আমি ওই সময় একটা ভুল করছিলাম, সে একটা ভুলের জন্য আমার অনেক টাকা লস হয়েছিল। আজকে আমি ছোট্ট করে আপনাদের সাথে আমার নিজের ফার্মিংয়ের একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমার কাছে 4.5 মাস থেকে ধরে একদিন পর্যন্ত 1500 থেকে 1600 দেশি মুরগি ছিল। আমি এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিই নাই। আমি ওই একটা ভুলের জন্য, ওই একটা ভ্যাকসিন না দেওয়ার কারণে আমার ম্যাক্সিমাম মুরগিটা মারা গেছিল। আপনারা একটা বাণিজ্যিক খামারে যাই করেন না করেন, দুইটা জিনিস কখনোই গ্যাপ দিবেন না। একটা হচ্ছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আর একটা হচ্ছে এনডির ভ্যাকসিন। এই দুইটা ভ্যাকসিন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে হচ্ছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা যদি আপনার মুরগিকে বাই ধরে ফেলে, মুরগির বিক্রি করা পর্যন্ত সময় দেয় না, এত দ্রুত মুরগি মেরে ফেলে। এই ভাইরাসটা এত খারাপ একটা ভাইরাস। আমার ফার্মিংয়ে আমি এই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা আমার খামারে 4 থেকে 5 বার ধরছে। প্রত্যেকবার আমার একটা মুরগিও টিকে নাই, সব মুরগি মারা গেছে। আর আমি যেই সময় আমার খামারে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া শুরু করছি, কখনোই এই রোগটা আমাকে ধরে নাই, আমার কোনো রকম মুরগি মারা যায় নাই। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ ফার্মিং করে প্রফিট করতে চান, দীর্ঘদিন ফার্মিং করতে চান, অবশ্যই এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া লাগবে। যদি আপনার খামারে প্রফিট নাও হয়, আপনার পকেটের টাকা দেওয়া হইলেও আপনার মুরগিকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া লাগবে। কারণ আপনি কিন্তু নিয়ত করছেন আপনি দীর্ঘদিন ফার্মিংটা করবেন। দীর্ঘদিন ফার্মিং করতে চাইলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, তারপরে নিউক্যাসল ডিজিজের ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই 100% দিবেন। আজকে আপনারা ফার্মিং বিষয়ে আমাকে বিভিন্ন পরামর্শ দিতে দেখেন, আমি কিন্তু এটা এমনি এমনি দেই না। আমি নিজে আমার ফার্মিংয়ে এত পরিমাণ ধাক্কা খাইছি, এত পরিমাণ অভিজ্ঞতা হয়েছে আমার, যার কারণে আমি আপনাদেরকে এই পরামর্শ পারি দিতে। তো অবশ্যই আপনারা একটা বাণিজ্যিক খামারে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন সবথেকে গুরুত্বপূর্ণ।